সুপ্রিয় শিক্ষার্থী, আজকে 16.1-এর প্রথম যে ম্যাথটা আমি করাবো, এক নম্বর অঙ্কটা, যেটা অলরেডি আমি বোর্ডে তুলে রাখছি, সেটা হলো যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার এর একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। খুব চমৎকার একটি কিন্তু অঙ্ক। দেখো, আমাদের কিন্তু একটা জিনিস কি, বেসিক বুঝে বুঝে কিন্তু অঙ্ক করতে হবে। বেসিকটাই হলো মেন জিনিস। আমি কিন্তু বারবার বলে আসি, যার যত বেসিক স্ট্রং সে ম্যাথে তত ভালো করতে পারবে। তো এখন দেখো যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ, তো অলরেডি আমি একটা সমকোণী ত্রিভুজ আর্ট করে রাখছি যে সে সমকোণী ত্রিভুজের কি হবে, অতিভুজটা কত বলছে 25 মিটার, তার মানে এটা কি 25 মিটার। তারপর এর একটি বাহু অপরটির 3/4 অংশ হলে, তাহলে এর একটি বাহু অপরটির বলতে এখানে কয়টা বাহু আছে, দুইটি বাহু দেওয়া আছে, যে এই যে একটি বাহু আবার এই যে একটা বাহু, দুইটা বাহু আমাদের সংলগ্ন। তাহলে মনে করি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল এক্স মিটার। তাহলে সমকোণ সংলগ্ন বাহু কোনটা, তাহলে তাকে আমরা এটাকে এ ধরলাম। আচ্ছা, তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য কি ধরে নিলাম, এ ইকুয়াল এক্স মিটার, এবং অপর বাহুর দৈর্ঘ্য কি হচ্ছে আমাদের, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কি, এখানে দেখো যে একটি বাহু আমরা কি ধরছি, এ ধরছি, তাহলে অপরটির কত অংশ, 3/4 অংশ অপরটির, তাহলে অপরটির মান কত ধরছি এক্স, তার মানে এক্স এর 3/4 এত মিটার, তাহলে কি আসতেছে 3x divide 4 metre. তাহলে এবং অতিভুজ সি ইকুয়াল কত মিটার অতিভুজ দেওয়া আছে, 25 মিটার, 25 মিটার। তাহলে এখন একটা জিনিস কি, আমরা পিথাগোরাসের উপর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের একটা উপপাদ্য জানি, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার, মানে কি লম্বের উপর বর্গ এবং কি ভূমির উপর বর্গের সমষ্টি কার সমান, অতিভুজের বর্গের সমান। তাহলে এখানে লম্ব আমার কি আছে যে এ স্কয়ার প্লাস ভূমিটা কত আছে বি স্কয়ার ইকুয়াল আমার অতিভুজ কত ছিল ধরে নিচ্ছি আমরা সি স্কয়ার, তাহলে বা এর মান আমাদের কি আছে, এর মান আমরা ধরে নিচ্ছি এক্স, তার মানে এক্স এর উপর স্কয়ার প্লাস বি এর মান কি ধরে নিচ্ছি আমরা যে 3x/4, যেহেতু একটা শর্ত ছিল, তার মানে 3x divide কত 4 তার উপর স্কোয়ার ইকুয়াল 25 আছে, 25-এর উপর আমরা স্কোয়ার দেব। আচ্ছা, এখন দেখতেছি আমাদের কি আসতেছে, এক্স স্কোয়ার প্লাস এই স্কোয়ারটা এই দুজনের উপরেও আছে, এর উপরেও আছে, তার মানে কি 9x square divided 4 4 16 equal 25কে যদি আমরা কি করি, 25কে যদি আমরা বর্গ করি তাহলে হবে 625। আচ্ছা, তারপর এখন কি করা যায় দেখো, যে আমরা যদি এখানে একটা কাজ করি যে যেহেতু কি ভগ্নাংশের একটা যোগ দেওয়া আছে, অবশ্যই ভগ্নাংশের যোগ কি করবো, লসাগু করবো। তাহলে লসাগু হবে 16, তাহলে 16 x square plus 9 x square equal 625। তাহলে বা তাহলে 16 আর 9 কত, 25 এক্স স্কোয়ার। তাহলে 25 এক্স স্কোয়ার ইকুয়াল কি আসতেছে, তাহলে এই যে এর সঙ্গে আর গুণন যদি আমরা করি তাহলে 625 গুণন কি আসতেছে 16। তাহলে বা আমরা কি করব, এই 25 এখানে ইন্টু আকার আছে, ওই দিক দিয়ে কি করবো, ভাগ করে দেবো। তাহলে বাই এক্স স্কোয়ার ইকুয়াল 625 গুণন 16 ডিভাইডেড কত, 25। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল, তাহলে এই 25 দিয়ে 625 কে গুণ করলে কি আসতেছে, 25 আসতেছে, তাহলে 25 গুণন 16 আসতেছে। তাহলে এখন আমরা কি করব, বা এক্স ইকুয়াল, যেহেতু আমাদের কি এক্স এর মান বের করতে হবে, মানে একটা লম্ব আমরা বের করব, তাহলে কি আছে স্কোয়ারের দিক দিয়ে কি হচ্ছে রুট আসতেছে, তাহলে রুট 25 গুণন 16। তো বা এক্স ইকুয়াল, একটা জিনিস দেখো আমরা ক্যালকুলেটর ছাড়াই কিভাবে করতে পারি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু ক্যালকুলেটর ছাড়াই আমাদের হবে, যে এই রুটটা এর উপরেও আছে, এই রুটটা এর উপরেও আছে, তার মানে দুজনের উপরেই আছে। তাহলে দুজনের উপর রুট মানে কি, 25-এর উপর রুট মানে কি 5 গুণন 16-এর উপর রুট মানে কি 4। তাহলে সুতরাং এক্স ইকুয়াল 4 5 20 মিটার। তার মানে আমাদের লম্ব কত আসলো, লম্ব হলো এ, সুতরাং এ ইকুয়াল 20 মিটার। আচ্ছা, তারপর আমরা কি করবো, তার মানে একটি বাহু পেলাম আমরা কত 20 মিটার, তাহলে অপর বাহু, তাহলে সুতরাং অপর বাহু, আচ্ছা অপর বাহু শর্ত কি ছিল 3x divided 4 ছিল, তার মানে 3 গুণন এক্স এর মান কত পাচ্ছি আমরা 20 পাচ্ছি ডিভাইডেড 4। তাহলে এটা যদি আমরা কাটি 5 হয়, তাহলে 3 5 15 মিটার। তাহলে আমরা কয়টা বাহু পেলাম, দুইটা বাহু। তাহলে আমরা এখন কি লিখতে পারি যে সুতরাং আমাদের প্রশ্ন কি ছিল যে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে, সুতরাং বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে কি কি, যে একটা হলো 20 মিটার ও 15 মিটার। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সুন্দর করে খাতায় তুলে নিয়ে বেশি বেশি করে প্র্যাকটিস করবা তোমরা।